ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাগানটা তো বেশ ঘুরে দেখলাম, বেশ অনেক সুন্দর একদম। আসলে আপনি যে এই চারাগুলো রোপণ করছিলেন, আসলে কোথায় থেকে অনুপ্রাণিত হয়েছিলেন যে আপনি আসলে সৌদির খেজুরের চাষ বাংলাদেশে করতে চান, কিভাবে আসলে আপনি শুরু করেছিলেন?
আলহামদুলিল্লাহ, প্রথমে আমি ইউটিউবে দেখলাম যে 19 সালে ইউটিউবে দেখলাম যে আমাদের বাংলাদেশে খেজুর চাষ হচ্ছে। আলহামদুলিল্লাহ সব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাগানটা তো বেশ ঘুরে দেখলাম, বেশ অনেক সুন্দর একদম। আসলে আপনি যে এই চারাগুলো রোপণ করছিলেন হয়েছিলেন যে আপনি
বাগান করার পরিকল্পনা করে এই জায়গাটা স্থির করলাম। করার পর আমি ঢাকায় গেলাম এবং নরসিংদী গেলাম, চারিধার বাগানে যা খেজুর খেলাম, ওখান থেকে কয়েকটা চারা নিয়ে আসলাম এবং নিজেও কিছু 21 সালে চারা আসলাম। সেই চারাগুলোতে অটোমেটিক এবার ফল আসছে, গতবার থেকে আসতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি চারাগুলো রোপণ করছিলেন কয় সালে রোপণ করছিলেন?
এটা 2021 সালে আগস্টের 21 তারিখ থেকে শুরু, অর্থাৎ এ পর্যন্ত বয়স, গাছ লাগানোর বয়সে পূর্ণ 3.5 বছর, 3 বছর 6 মাস হয়েছে গাছ লাগানোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এই লাগানোর পরে আপনাকে দুই একবার কি আপনি এই ফল পাইছেন?
হ্যাঁ, ফল তো ইনশাল্লাহ লাগানোর 6 মাস পর থেকে ওই ছোটো গাছে পাইছি, তারপরে 1.5 বছরে একটা গাছে পাইছি, তারপরে গত বছর 2.5 বছরে বাড়াইছে 7টা গাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
যেমন এই গাছে গতবার দুই বাদা আছে, দেখেন দেখা যাচ্ছে এক বাদা এক বাদা। এবারে দেখেন এবারে বাড়ছে, এবারে বাড়াইছে, দেখেন এবারে দেখেন ভালো করে দেখেন দর্শক, এবারে বাড়ছে ইনশাল্লাহ।
জি জি জি, দেখতে পাচ্ছি। হ্যাঁ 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 দেখতে পাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে এটা আজোয়া না?
এটা আজোয়া, যাতে আজোয়া। জি জি, আমরা খাইছি এবং খুব সুন্দর।
আচ্ছা, প্রথম আপনি কোন কোন জাত দিয়ে শুরু করছিলেন এই খেজুরের চাষটা?
প্রথমে আমি শুরু করেছিলাম হলো, এখানে ছিল আজোয়া, ছিল মরিয়ম, আম্বার, সুক্কারি, মেডজুল, এই চারটা,
আচ্ছা আচ্ছা, এই তিনটের মধ্যে আপনার ওই যে আসলে সৌদি, আচ্ছা আচ্ছা, আমরা সৌদির খেজুর যেভাবে মিষ্টতা পাই, আপনার যে বাগানের যে ফলগুলো হয়, খেজুরটা হয়, আসলে ওই রকম কি মিষ্টি পাওয়া সম্ভব?
আর বাড়ি একটা, 5টা।
মিষ্টি হয়?
আলহামদুলিল্লাহ, এটা অবিকল। আপনাকে যদি নেজা দেওয়া হয় আপনি বলতে পারবেন না যে এটা বাংলাদেশের খেজুর না সৌদির খেজুর। বরঞ্চ আপনি যদি ভালো টাটকা খেজুর খান, যেন এই গাছের খেজুর যদি আপনি খান, আর একটা আছে রসগোল্লা নামে একটা গাছ আছে কাঁচায়, সেটা হ্যাঁ, ওটা যদি খান আপনি, ওই খেজুর খেলে আপনি বলবেন যে এটা অরিজিনাল বাংলাদেশের হয় সৌদির উন্নত মানের খেজুর এটা।
মানে খেজুরের নামই রসগোল্লা। আচ্ছা আচ্ছা, আসলে মানুষের যে অনলাইন থেকে আসলে এই খেজুরের প্রতি মানুষের প্রচুর পরিমাণে আসলে মানে আগ্রহ, মানুষ বাংলাদেশে এই খেজুর রোপণ করে খেতে চায়। দেখা যায় অনলাইন থেকে বিভিন্ন জায়গা থেকে আপনার চারা ক্রয় করে, ক্রয় করার পর দেখা যায় এটা দেশি খেজুর চারা। তো আপনার থেকে যদি কেউ ক্রয় করে তাহলে কি অরিজিনাল জাতের খেজুর চারা পাওয়ার আশা আছে কিনা, এটা একটু আপনার দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার বাগান থেকে, আমার নার্সারি থেকে চারা নাই, এটা 100% সৌদি খেজুর হবে। আমার চারা আসলাম প্রায় 1500 গাছ, এখান থেকে আমি 600-700 গাছ লাগাইছি, আর বাদ বাকি আমি বিক্রি করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই মানে চারা মানে একসাথে লাগিয়ে আমি ওই অর্ধেক 600-700 লাগাইছি আর বাদ বাকি বিক্রি করতেছি। আর চারাগুলো বয়স হয়েছে 3.5 বছর 4 বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে চারাগুলো আপনার দেখা যাচ্ছে, যে আপনি যে চারাটা ধরে আছেন, এই চারাটা আসলে বয়স কয় বছর হচ্ছে এটার?
এটা হলো 2021 সালের ওই জুন জুলাই লাগাইছি, চড়াইছি।
এত আচ্ছা আচ্ছা,
চড়ানোর পর আমি 22 সালে লাগাইছি, 22 সালে লাগাইছি, মাঝামাঝি 22 সালের এই জুন জুলাই লাগাইছি। তো আপনার এখন বয়স হচ্ছে
মানে 2.5 বছরতে এইরকম আসা সম্ভব এটা?
আড়াই বছর বয়স হচ্ছে, 2.5 বছর বয়স হচ্ছে। হ্যাঁ, এই যে এখন চলে যাচ্ছে, এখানে দুটা তিনটা আছে, ওপরে আছে, দেখেন ওপরে আছে, এখনো ফাটে নাই।
হ্যাঁ, জি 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 জি। এইটা কি জাতের খেজুর আপনার যেটা এই যে আজোয়া?
এটা হলো আজোয়া, এই যে পাড়া লাগাচ্ছে, ওই যে পাড়া আছে, তিনটা পাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে। এখন যে চাটা আপনি দেখাচ্ছেন, এই গাছটার বয়স মানে কয় বছর হবে?
এই গাছের বয়স হচ্ছে 2.5 বছর হলো।
2.5 বছর।
হ্যাঁ,
আপনার এগুলো ছাড়া 2.5 বছরের মধ্যে আসলে মানে প্রতিটাতে ফল পাওয়া সম্ভব?
প্রতিটা না প্রায়টাতে আসে। দেখেন আমার এটাতে আছে, দেখেন এই যে পারে এখানে আছে, এই দেখেন এখানে কয়েকটা আছে, দেখেন 500-7টা গাছ আছে, 4টা 5টা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এর আপনার আমার এখন 3 বছরের এই গাছগুলো লাগাচ্ছে, 3 বছর 3.5 বছর 4 বছর গাছ লাগায়, তাহলে আপনার 1 বছর পর থেকে ফুল ভরে আসতে শুরু করবে।
আচ্ছা, জি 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 জি। আচ্ছা, আপনি যদি এগুলো গাছগুলোতে আপনার আসলে যত্ন কীভাবে নিতে হবে, যদি একটা আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন আসলে কিভাবে যত্ন নিতে হবে।
খেজুর গাছের মেন যত্ন হলো কিছুই না, এর গোড়া পরিষ্কার, সঠিক সময় পানি দিতে হবে আর সেচ দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর মেন হলো এর ওষুধ হলো পোকার আর ছত্রাকনাশক ওষুধ দিতে হবে 15 দিন পর পর, তাহলে আপনার এর কোনো সমস্যা হবে না।
আপনার এই খেজুরের হচ্ছে আসলে আদর্শ সমান কোন সময় আসলে আদর্শ, যে সময়টা আসলে চারা লাগানোর কোন সময় লাগানো যায়,
এটা বছরে সারা বছর লাগানো যায়। তুমি শীতের শেষে এই মুহূর্তে যে এখন তো জানো ফেব্রুয়ারি মাস যাচ্ছে, হ্যাঁ এই সময় লাগালে আপনার ঠান্ডা গরম কম আছে, গাছটা নাগে উঠবে, এরপর বর্ষা শুরু হলে গাছটা তাড়াতাড়ি হেলদি হবে।
মানে এই সময়টা হচ্ছে ফেব্রুয়ারি মার্চে হচ্ছে মানে আদর্শ সময়। আচ্ছা আচ্ছা।